কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন মিছে মায়ায় বন্ধ হইয়া বৃক্ষ সম হইল। যেই দেহটি পেলাম গৌর চরণ সেবার লাগে, হেলায় হেলায় দিন কেটে গেল। হয়তো গৌর বলে কাঁদলাম না। কৃষ্ণ নামে তো কোনোদিন আমার দুই নয়নে অশ্রু গড়াই মাটিতে পড়ল না। একটা তুলসী বৃক্ষ, ওই বৃক্ষ থেকে একটা তুলসী পত্র এনে গৌর চরণে দিলাম না। অহংকারী হয়ে উঁচু মাথাটা সারা জীবন উঁচু করে রাখলাম, কোনোদিন ভক্তের চরণে উঁচু মাথা নিচু করলাম না। ভগবান বললেন, জগৎ জীব, যতদিন তোমার অহংকারের উঁচু মাথা ভক্ত চরণে নিচু না হবে, আমার করুণা ততদিন হবে না। তাই তোমরা যদি আমায় পেতে চাও, আগে একজন ভক্তের চরণ তলায় যাও। আর এই যদি ভক্তের চরণের কৃপা হয়ে যায়, তাহলে জেনে নিও আমার করুণা হয়ে যাবে। আর যদি আমার করুণা হয়, তাহলে কি হবে জানো? ওই হরি নামে দয়া হবে। আর যদি হরি নামে দয়া হয়, কৃষ্ণ নামে যদি আমার দয়া হয়, তোদের জগতে আসা যাওয়া আর লাগবে না রে।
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 যদি নামের কৃপা একবার হয়ে যায় রে, জগতে আসা যাওয়া আর লাগবে না রে।
ওরে তাদের তো কৃপা হয়ে যায় রে, আসা যাওয়া আর লাগবে না রে।
সবাই বদন ভরে হরি বল ভাই,
বদন ভরে হরি বল ভাই।
নিজের মান অভিমান ভুলে গিয়ে বদন ভরে সবাই হরি বল ভাই।
ওরে মান অভিমান ভুলে গিয়ে বদন ভরে হরি বল ভাই।
ওরে মান অভিমান ভুলে সবাই একবার বদন ভরে হরি বল ভাই।
ওরে মান অভিমান ভুলে গিয়ে বদন ভরে হরি বল ভাই।
নিজের মানবিমান ভুলে গিয়ে প্রেমানন্দে হরি বলে,
ওরে মানবিমান ভুলে গিয়ে,
মুখে হরি নামটি লইয়ে
ওরে মানবিমান ভুলে গিয়ে,
সবাই বদন ভরে হরি বলো,
অভিমান ভুলে গিয়ে,
বদন ভরে হরি বলো,
ওরে মানবিমান ভুলে গিয়ে
সবাই বদন ভরে
হরি বল।
কাঁদবে।
মাইক্রোফোনটা গোড়ায় সেট হয় না।
যদি কাঁদতে চাও তাহলে হরি বলে কাঁদো, যদি কাঁদতে চাও কৃষ্ণ বলে কাঁদো। কারণ বাবা, জগতে সব বৃথাই যেতে পারে, কিন্তু কৃষ্ণ নামে যদি কোনো ভক্ত দুই ফোঁটা নয়নের জল ফেলে, ওই নয়নের জল কোনোদিন বৃথাই যায় না। চৈতন্য চরিতামৃত কি বললেন জানেন? চৈতন্য চরিতামৃতে বললেন, যে ভক্ত আমাকে পাবার জন্য দুই ফোঁটা নয়নের অশ্রু বিগলিত করে, সেই ভক্তের লাগে আমি ভগবান অনন্ত ফোঁটা নয়নের অশ্রু বিগলিত করি। যেই ভক্ত আমার কাছে আসবার জন্য, আমার সঙ্গ পাইবার জন্য দুটি চরণ এগিয়ে যায়, সেই ভক্তের সঙ্গে প্রেম আলিঙ্গন করবার জন্য আমি অনন্ত চরণ এগিয়ে যাই। তাই বাবা, যদি গৌরকে ভালোবাসতে চাও, কৃষ্ণকে ভালোবাসতে চাও, গৌর বলে কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো। কেন বলে? গৌর বলে কাঁদলেই না গৌরের দয়া হবে। বাবা, এই জগতে ভগবানের সম্পত্তি হচ্ছে করুণা, আর আপনাদের মতো যারা বৈষ্ণব ভক্ত আছে, ভক্তের সম্পত্তি হচ্ছে ভক্তি। যেই ভক্তির কাঙাল হচ্ছে ভগবান, ভগবানের কাছে ভক্তিটা নেই। ভগবান বললেন, যেই ভক্ত ভক্তিতে যত উপরের দিকে উঠবে, আমি ভগবান করুণা করে তত নিচের দিকে নামবো। হ্যাঁ, আর ভক্তের ভক্তি ধনকে যদি পেতে চাও, তাহলে হরি বলে ভক্তের মাঝারে এসে।